এই, কি হলো, উঠবা না?
আর একটু ঘুমায় নেই।
ওটা তো।
না। ওরে হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আয়। ঠিক আছে, এখন আমার সাথে করে খাও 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 খাও।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কি মিয়া, সকাল সকাল বেজায় ব্যস্ত?
চাচা, এই যে দেখেন কটা গাই, এইগুলা না থাকলে আমি তো ভাইসে যেতাম।
কথাটা তুমি ঠিকই বলছো, তোমার তো তেমন জমি নাই, জমি ছাড়াই যে তুমি সুখে আছো এটাই তো বড় কথা। আসি।
দুধ, বুঝলা বউ, দুধ। পরি পরি, দুধ খাবি মা? কি গো কলিম ভাই, ইউনিভার্সিটি বন্ধ বুঝি?
হ, তা তোমার এত খুশি খুশি লাগতেছে,
দেখেন না ঘাসের ফলন কেমন, আমার গাইগুলার জন্য এটাই তো আসল খাবার।
কাজটা ভালোই করছো।
কি গো, আজ কতটুকু হলো?
ভালো হচ্ছে, বালতি ভরছে।
বাপজান, দুধ ভাত এত মজা কেন?
খুব মজা মা।
শিশুরাই তো ভবিষ্যতের দেশের সম্পদ ভাই, এই কথাটা সকল জনে জানাইতে চাই। রোগের মুক্তি দুধের পুষ্টি, পুষলে গাভী আয় বৃদ্ধি, জানিবেন সবাই ও দেশের ভাই। সবার স্বাস্থ্য ভালো রাখা চাই, সবার স্বাস্থ্য ভালো রাখা চাই।
একটি উন্নত জাতের গাভী পুষে বাড়তি আয়ের পাশাপাশি পরিবারের সকলের স্বাস্থ্য রক্ষা করা সম্ভব।